Welcome everyone. আজকের ক্লাসে আমরা ইংরেজি উচ্চারণ এবং রিডিং শেখার খুবই গুরুত্বপূর্ণ রুলস নিয়ে আলোচনা করব। ইংরেজি উচ্চারণ এবং রিডিং শিখতে হলে এই রুলসগুলো জানতেই হবে। যেমন দেখো, Vowel A এবং আই, এই দুটি ভাওয়েল কখন রুলস কাজ করে না, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এগুলো যদি আমরা না জানি উচ্চারণ করতে, রিডিং পড়তে ভুল করব। তাই আজকের পুরো ক্লাসে এ এবং I vowel কখন রুলস কাজ করে না এটা নিয়ে আলোচনা করেছি। যেমন দেখো, আমরা সবাই জানি ভাওয়েল হচ্ছে 5টি, এ, ই, I, O, you. কিন্তু এদের মধ্যে এ এবং আই এই দুটি ভাওয়েল আমাদের সমস্যায় ফেলে, কারণ এরা বিভিন্ন শব্দে রুলস কাজ করে না। তাহলে কোশ্চিন হচ্ছে, আমরা দেখে বুঝবো কি করে কখন কোনটা রুলস কাজ করছে না? এই জন্যই তো আজকের ক্লাসটা করা হচ্ছে। চলো প্রথমে আমরা দেখে নেব Vowel A কখন রুলস কাজ করে না। যেমন দেখো, প্যারাডিচ, এই ওয়ার্ডটির মধ্যে দু জায়গায় আমরা এ দেখতে পাচ্ছি, কিন্তু এই দু জায়গাতেই এ রুলস কাজ করবে না। এবার কেন করবে না, এর জন্য আমাদের নিয়ম জানতে হবে। তার আগে দেখো, এ ভাওয়েল আমরা সবাই জানি ভাওয়েল থাকলে সাউন্ড চেক করতে হয়, A vowel R consonant A vowel, VCV rule, তার মানে এর লং সাউন্ড এ, তাহলে এর উচ্চারণটা হওয়ার কথা পেরাডিচ, কিন্তু একে আমরা পেরাডিচ করি না, একে আমরা প্যারাডিচ করি। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে 6 লেটার এর বেশি শব্দে যদি এ দেখতে পাও তখন এ রুলস কাজ করবে না। যেমন এখানে দেখো, এখানে 8টি লেটার আছে, 6-এর বেশি আছে, তাহলে এখানে এ রুলস কাজ করবে না। তাই তো এখানে এ ভিসিবি রুলে থাকা সত্ত্বেও এ এর জন্য একার ইউজ করতে পারছি না। এবার খুব গুরুত্বপূর্ণ, এ যখন রুলস কাজ করবে না, শুরুর দিকে যদি এ থাকে তখন এ এর জন্য জফলাকা এ হয়, এবং এই এটা দেখো মাঝে আছে, মাঝের দিকে থাকলে আ হয়, এবং শেষে যদি এ থাকে, যেমন এখানে এ নেই, যদি থাকে কোনো ওয়ার্ডে তখন তার জন্য আ হয়। তাহলে এখান থেকে আমরা কি মনে রাখবো, শুরুর দিকে যদি এ থাকে তার জন্য ওই জফলাকা এ হয়। চলো তাহলে আমরা এর উচ্চারণ করি। পি এর জন্য পো, এ এর জন্য জফলাকা এ, তাহলে কি হয়ে যাবে প্যা, পোয়ে জফলাকা প্যা। বোঝা গেল? শুরুর দিকে এ থাকলে এ এর জন্য জফলাকা এ ইউজ করবা, কোনো রুলস চেক করার দরকার নেই। এবার এখানে দেখো মাঝে এ আছে, তার মানে এ এর জন্য আ হবে, তাহলে আর এ এর জন্য কি হয় রা, DICH এর জন্য ডিচ, তাহলে পুরোটা কি দাঁড়ালো প্যারাডিচ। আমরা যদি আজকের এই টিপসটা না জানতাম তাহলে এই ওয়ার্ডটাকে ভুল উচ্চারণ করতাম, পেরাডিচ, মানে এ এর জন্য একার করতাম আর সেখানেই ভুল করতাম। তাই বলছি ইংরেজি উচ্চারণ এবং রিডিং শিখতে হলে Vowel A এবং আই কখন রুলস কাজ করে না এটা জানতেই হবে। যেমন আরেকটা দেখো প্যারাগ্রাফ, এবার এখানেও দেখো তিনটি জায়গায় এ আছে, এখানে একটাতেও এ রুলস কাজ করবে না। কেন হবে না? কারণ এখানে 9টি লেটার আছে, 6-এর বেশি। রুলসে বলা ছিল 6-এর বেশি থাকলে এ রুলস কাজ করে না, 6-এর বেশি লেটার আছে 9টি, রুলস কাজ করবে না। এ শুরুর দিকে আছে, তাই এর জন্য জফলাকা এ, পি এ প্যা। এবার এখানে দেখো এ মাঝে আছে, মাঝে থাকলে কি হয়? আকার, আর এ রা। তাহলে বলো তো এই এটা শুরুতে আছে না শেষে? শেষের দিকে আছে, তার মানে শেষে থাকলে কি হয়? আকার হই। জি আর কনসোনেন্ট ব্লেন্ডিং, এর জন্য গ্রো হই, এ এর জন্য আকার, গ্রা। পি এইচ এর জন্য কি হবে? ফো। এখানেও অনেকে ভুল করে পি এর জন্য আলাদা উচ্চারণ করে এবং এইচ এর জন্য আলাদা উচ্চারণ করে, কিন্তু একসঙ্গে উচ্চারণ করতে হবে। যদি পি এইচ থাকে তার জন্য আমরা একসঙ্গে উচ্চারণ করব। আমরা জানি পিএইচ এর জন্য ফো হয়, একই রকমভাবে এস এইচ এর জন্য তালিবস্য, জি এইচ এর জন্য ঘো, তাহলে পিএইচ এর জন্য ফো। কি দাঁড়ালো? প্যারাগ্রাফ। এখান থেকে বুঝতে পারছো আজকের ক্লাসটি যদি না করো উচ্চারণ করতে গিয়ে কত জায়গায় আমরা ভুল করব। এবার দেখে নেব Vowel i কখন রুলস কাজ করে না। যেমন দেখো ডিফিকাল্ট, এখানে দু জায়গাতে আই দেখতে পাচ্ছি, তাহলে এখানে কি আমরা রুলস চেক করব? এখানে দেখো I vowel, F consonant, F consonant, VCC rule, I এর শর্ট সাউন্ড ইউজ করে দেবো, ঠিক আছে। বাট এখানে দেখো I vowel, C consonant, U vowel, VCV rule, I এর লং সাউন্ড I হবে, কিন্তু একে আমরা উচ্চারণ করি ডিফিকাল্ট, একে আমরা ডিফাইকাল্ট এরকম উচ্চারণ করি না। কেন করি না? এখানে I rules কাজ করছে না। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে একই রকম যেটা এর ক্ষেত্রে শিখে আসলাম, ছয়ের বেশি শব্দে আই থাকলে I rules কাজ করবে না। যেমন দেখো এই ওয়ার্ডটিতে 9টি লেটার আছে, তার মানে ছয়ের বেশি আছে, তাহলে রুলস কাজ করবে না, বুঝে গেলাম। এবার আই যখন রুলস কাজ করবে না তখন তার জন্য কি ইউজ করব। এর ক্ষেত্রে তো এ এবং আ এই দুটো সাউন্ড ইউজ করতাম, কিন্তু আই এর ক্ষেত্রে একটি মাত্র সাউন্ড হয়, সেটা হচ্ছে হস্যই বা হস্যিকার। তাহলে ডি আই এর জন্য কি হবে? ডি। ডবল এফ থাকলে আমরা উচ্চারণ করার ক্ষেত্রে একটাই এফ এর উচ্চারণ করি ফ, আই এর জন্য হস্যিকার মানে ফি। এখানে কিন্তু আই এর জন্য ভিসিবি রুলে আছে আই করলাম না, খুব ভালো করে মনে রাখবা। নেক্সট, এবার একে অনেকে ভুল করে CULT কুল্ট করে, কিন্তু এর উচ্চারণ হবে কাল্ট। কেন? আমরা জানি ইউ এর পাশে দুটো কনসোনেন্ট থাকলে ইউ এর জন্য আ হয়, তাই CULT cult, difficult. এবার একদম শুরুতেই আমরা একটা বানান দেখে এসেছি প্যারাডিচ। এখানে দেখো আই আছে, ছয়ের বেশি লেটার আছে, আমি বলেছিলাম ছয়ের বেশি শব্দে আই থাকলে রুলস কাজ করে না, তার জন্য হস্যিকার হই। দেখো হস্যিকার হয়েছে, যেমন ডোয়ে হস্তি, তাহলে এটা কি হলো? প্যারাডিচ। আরেকটা দেখো রেসপন্সিবিলিটি, এটা অনেক বড় শব্দ, বাট এর ক্ষেত্রেও আমার টিপস দিয়ে দেওয়া আছে। বড় বড় শব্দকে প্রথমে ভেঙে নিবা।
এবার এখানে মজার বিষয় হচ্ছে এখানে তিন জায়গাতে আই আছে, তাহলে কি করব? হস্যিকার করব। যেমন দেখো RES, race. কিন্তু একে আমরা উচ্চারণ করার সময় তিনটি কেন নিলাম? কারণ আমি বলে এসেছি এস এবং পি দুটো কনসোনেন্ট আছে, দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে তার মাঝখান থেকে ভেঙে দিতে হয়। বড় বড় শব্দ যদি দেখতে পাও ফার্স্ট রুলস ভেঙে দিবা, তাহলে উচ্চারণ করতে সুবিধা হবে। তাই দেখো RES race, PON pon. কেন? এন এবং এস দুটো কনসোনেন্ট, তাই মাঝখান থেকে ভেঙে দিলাম PON pon. Next SI, এর জন্য কী হবে? সি, BI B. এখানে কিন্তু আই ভিসিভ রুলে আছে, আমরা জানি আই এর জন্য হস্যিকার হবে। LI লি। নেক্সট TY টি। তাহলে পুরোটা কি দাঁড়ালো? রেস পন সি বি লি টি। বোঝা গেল? আই যদি ছয়ের বেশি শব্দে থাকে তখন I rules কাজ করে না, এবং যখন রুলস কাজ করবে না আয়ের জন্য একটি মাত্র সাউন্ড হয়, সেটা হচ্ছে হস্যই বা হস্যিকার। আজকের এই দুটো টিপস ইংরেজি উচ্চারণ করতে এবং রিডিং পড়তে খুব হেল্প করবে। এবং আমি জাস্ট কয়েকটি এক্সাম্পল নিয়ে আলোচনা করেছি, টিপসগুলো যদি মাথায় রাখতে পারো, যে কোনো এক্সাম্পল যতই বড় ওয়ার্ড হোক এই রুলস অনুযায়ী উচ্চারণ এবং রিডিং পড়তে পারবাই। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন এই দুটো ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্ট সেকশানে করে দেখাও। যারা পুরো ক্লাসটি ঠিকঠাক করেছো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি Vowel A এবং আই এই দুটি ভাওয়েল কখন রুলস কাজ করে না, এই নিয়ে আর কোনো দিনও সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।